আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোকন আরাফার দিবসে অবস্থান। এই দিবসে অবস্থান শুরু হবে, মিনা থেকে রওনা করা হবে ফজরের সূর্য উদিত হওয়ার পর। সেখানে এসে জোহরের সময়ে এসে সেই নাগাদ এসে আরাফার যে চৌহদ্দি আছে সেই চৌহদ্দির মাঝখানে অবস্থান গ্রহণ করবে। উত্তম হলো আরাফার ময়দানে একটি মসজিদ আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিকভাবে এবং অনেক বিশাল আকারের একটি মসজিদ, যার নামকরণ করা হয়েছে মসজিদের নামিরা। হাজী সাহেব যারা আছেন তাদের প্রতিযোগিতা করা উচিত যে তারা আরাফার ময়দানে এসে যেন মসজিদের নামিরায় স্ব স্ব অবস্থান গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হাজী সাহেবদের উদ্দেশ্যে বলা যেতে পারে, সেটি হলো যেহেতু হজ্জে আরাফার ময়দানে অবস্থান গ্রহণ করা এটা ফরজ, সেহেতু আরাফার ময়দানের টেরিটরি অর্থাৎ সীমানা এটি জেনে বসা অত্যন্ত আবশ্যকীয় একটি বিষয়। আমাদের দেশের অনেক হাজী সাহেব তারা আদৌ জানেন না যে আরাফার ময়দানের সীমানা কোন দিকে কতটুকু পর্যন্ত। সৌদি সরকার প্রতি বছর যে কাজটি করে থাকেন, আরাফার সীমানাকে চিহ্নিত করবার জন্যে আরাফার সীমানার চারপাশে একটা চৌহদ্দি দিয়ে দেন, কিছু পিলার সেখানে তারা গেড়ে দেন। সেটি দেখেই অবস্থান নিতে হবে, এর ভিতরাংশে অবস্থান গ্রহণ করবে, তবেই তো আরাফার ময়দানে অবস্থান গ্রহণ করা হবে বলে ধরে নেওয়া হবে। হাজী সাহেবদের যে বিষয়টি খেয়াল রাখা দরকার, আমরা একটু আগেও বলেছি, সেটি হচ্ছে মসজিদে নামিরাতে অবস্থান গ্রহণ করা। সেখানে জোহর এবং আসরের সালাত কসর সংক্ষেপে আদায় করা হবে। আজান হবে একটি, একামত হবে দুইবার, অর্থাৎ জোহরের ওয়াক্তে জোহর এবং আসরের সালাত আদায় করে ফেলবেন। সেখানে খুতবা দেয়া হবে, আরাফার ময়দানের ঐতিহাসিক খুতবা। সে খুতবা শোনার পরেই কিন্তু আজান হবে একটি। প্রথম আজানের পরে একামত দেয়া হবে, দুই রাকাত নামাজ পড়া হবে। সেখানে মক্কাবাসী বা মক্কার বাহিরে যারা, সারা বিশ্ব থেকে যারা আসবে, সবাই সেখানে চার রাকাত সালাতকে দুই রাকাত করে আদায় করবেন। ওই দুই রাকাত পড়ার পরে আবার একামত দেয়া হবে, আবার চার রাকাতের আসরের সালাতকে সংক্ষেপে দুই রাকাত করে আদায় করা হবে। অর্থাৎ আল জামু বাইনা সালাতাইন মা আল কাসর, আরাফার ময়দানে মসজিদে নামিরাই হোক কিংবা স্ব স্ব তাঁবুতে অবস্থান গ্রহণ করলেও হাজী সাহেব যারা মুকিম হবেন মক্কাবাসী কিংবা যারা মক্কার বাহিরে থেকে আসবেন, সবাই সেখানে দুই ওয়াক্ত নামাজ জোহরের এবং আসরের, জোহরের সময়ে এক আজানে দুই একামতে পৃথক পৃথক দুই রাকাত করে আদায় করবেন।
এমনটাই নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জের সময় সমবেত সাহাবীদেরকে নিয়ে করেছিলেন। কিছু সাহাবী তো ছিলেন মক্কায়, মক্কার রামায় তাদের বাসা ছিল, তারা স্বাভাবিকভাবে মুকিমের হুকুমে ছিলেন। আর যারা মদিনা থেকে এসেছিলেন তারা সহ একসাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে এক আজানে দুই একামতে আলাদা আলাদা দুই রাকাত করে জোহরের ওয়াক্তে জোহর এবং আসরের সালাদ দুই রাকাত করে কসর করে আদায় করেছিলেন। এটি হলো মোটামুটি আরাফার ময়দানে করণীয় কাজ। আরাফার ময়দানে গুরুত্বপূর্ণ সুন্নাহগুলির মধ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সেখানে অত্যন্ত বিনয়ী মনোভাব নিয়ে খুশু খুজুরের সাথে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করা, আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, বিশেষ করে দোয়ার সময় দুটা হাত বাড়িয়ে দিয়ে দোয়া করা, আসমানের দিকে পশ্চিম দিকে অর্থাৎ কেবলার দিকে তাওয়াজ্জু হয়ে মুখ ফিরিয়ে দোয়া করা মুস্তাহাব। অনেকেই আরাফার ময়দানে গিয়ে সেই জাবালে রহমতের উপরে আরোহণ গ্রহণ করেন, সেখানে আরোহণ করেন এবং ওখানে গিয়ে সেজদায় পড়ে থাকেন, পাহাড় পাহাড়ের উপরে উঠে পাথরকে সামনে রেখে সেজদা দিয়ে থাকেন, নফল সালাত আদায় করে থাকেন। মূলত এইরকম কোনো সাহাবীর কাছ থেকে প্রমাণিত নয়, ইভেন আল্লাহ রসুল এটা করেননি যে জাবালে রহমতের উপরে চৌড়ায় উঠে তিনি পাথরের সেই পিলারটিকে সামনে রেখে সেখানে তিনি এভাবে সেজদায় লুটিয়ে পড়েছেন, কোনো সুন্নাহ নামাজ আদায় করেছেন এই মর্মে হাদিস থেকে পাওয়া যায় না। অতএব হাজী সাহেবের অনেকেই সেখানে দুই রাকাত নামাজ পড়াকে সুন্নত মনে করেন, কিংবা অনেকে সেখানে সৌভাগ্যের কারণ মনে করেন দুই রাকাত নামাজ পড়া। তাছাড়াও সেখানে অনেক ধরনের বেদাতে কিছু কাজ চলে থাকে যেগুলি থেকে হাজী সাহেবদের বিরত থেকে আরাফার ময়দানে বেশি বেশি করে দোয়া করতে থাকা আল্লাহ তাআলার কাছে, পিছনের গুনাহ খাতাগুলি স্মরণ করে রাব্বে কারীমের কাছে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কায়মনোবাক্যে দোয়া দোয়া করা নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, আত্মীয় স্বজনের জন্যে, এলাকার জন্যে, দেশের জন্যে, সারা বিশ্বের মুসলিম উম্মার জন্যে ফরিয়াদ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই দিন কোরআন তেলাওয়াত করতে পারে, কোরআন তেলাওয়াত যেখান থেকে পারবে সেখান থেকে তেলাওয়াত করবে। বিশেষ করে রব্বানা সম্বলিত যে আয়াতগুলি আছে, দোয়ার আয়াতগুলি কোরআন থেকে, সেগুলি পড়া, যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর কোরআনের যেই দোয়াটিকে সব দোয়ার মূল দোয়া বলা হয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়া এবং আখিরাতের যত দোয়া আছে, দুনিয়ার কল্যাণ আখিরাতের মুক্তি সম্বলিত সব দোয়ার মূল দোয়া বলা হয় এই দোয়াটিকে, যে দোয়াটিকে তিরমিজির হাদিস অনুযায়ী জানা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি দোয়ার শুরুতে এবং শেষে অন্ততপক্ষে একবার করে দোয়াটি পড়তেন।
এই দিবসে অন্ততপক্ষে যারা আমরা বাংলা ভাষাভাষী আছি, দোয়ার অনেক ব্যাংক আমাদের যাদের কাছে জানা নেই, আরবি ভাষায় কোরআনিক দোয়া অথবা মাসুরা দোয়াগুলি আমরা অন্ততপক্ষে এই দোয়াটা তো পারি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এছাড়াও আমি আপনি আমার আপনার জীবনের যত চাওয়া আছে, যত আর্জি, যত অভিযোগ, যত অনুযোগ, যত প্রত্যাশা, যা দাবি দাওয়া আছে, সব কিছু নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে আমরা পেশ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিবসের দোয়া ফেরত দেন না। ইভেন এই দিবসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দোয়া, সেই দোয়া আল্লাহ রসুল করেছেন এবং সব নবী সব রসুল তারাও করেছেন আরাফার ময়দানে। যেই দোয়াটি পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে, হাদিস সহিহ মুসলিমে উদ্ধৃত হয়েছে, সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি বেশি বেশি করে করা আরাফার ময়দানের আরাফার দিবসের শ্রেষ্ঠতর দোয়া হচ্ছে এটি। এতক্ষণ পর্যন্ত যা বললাম এটি ছিল হাজী সাহেবদের জন্য করণীয়। এবার নন হাজী যারা আছেন, যারা এই বছরও হজে যেতে পারেননি, আল্লাহ তাআলা কবুল করেননি, আরাফার দিবসের রোজার কথা আমরা যেন ভুলে না যাই। অর্থাৎ নয় জিলহজের এই রোজাটি যেন আমরা রাখতে পারি, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। আমি তো আল্লাহ তাআলার কাছে এই মর্মে আশা ব্যক্ত করছি, প্রত্যাশা রাখি যে আরাফার দিবসের রোজা যদি কোনো নন হাজি সাহেব রাখেন, তাহলে তার পিছনের এক বছর এবং ভবিষ্যতের সামনের এক বছরের দুই বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন অ্যাডভান্স তিনি ক্ষমা করে দেবেন। এই জন্য হাজি এবং নন হাজি সাহেব যারা আছেন তাদের প্রত্যেকেরই আরাফাত দিবসে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত। আর বিশেষ করে নন হাজিরা হাজি সাহেবদের মতো করে আরাফার ময়দানে যে খুতবা দেয়া হয় মসজিদে নামিবার নামিরার মিম্বার থেকে, সে খুতবায় মনোনিবেশ করা উচিত। কোন নসিহা, কোন উপদেশ দেয়া হয় সেখান থেকে সেইগুলি গ্রহণ করে আমলের জন্যে আল্লাহ তাআলার সাথে ওয়াতাবদ্ধ হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এবারের হজকে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না হাজ্জাম মাবরুরা ওয়া সাইয়াম মাশকুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে অন্তত পক্ষে হজ্জে বাইতুল্লাহ জীবনে একবারের জন্য হলো নসিব করুন, এই আশা, এই প্রত্যাশায়। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।